আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুসলিম শরীফের 881 নম্বর হাদিসের আলোচনা শোনাবো। আমরা জুম্মাবার জুম্মার নামাজ পড়ি। মুসলিম শরীফের 881 নম্বর হাদিসে আসছে, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা জুম্মার নামাজ আদায় করবা, তোমরা জুম্মার নামাজের পরে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করবা। 4 রাকাত সুন্নাত নামাজ তোমরা আদায় করে নিবা। আমরা দেখা গেল ইদানিং আমরা খেয়াল করেছি, ইমাম সাহেব সালাম ফেরানোর পরে জুম্মার দিন জুম্মার 2 রাকাত নামাজ পরে ইমাম সাহেব সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কিছু মানুষ উঠে দৌড়াদৌড়ি করে মসজিদ থেকে বের হয়ে যায়, মসজিদ বের হয়ে যায়, করতে চায় না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিন জুম্মার নামাজের পরে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করবা, 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করবা। 4 রাকাত সুন্নাত নামাজ পড়লে কি লাভ, সেই প্রসঙ্গে আজকে আমি আলোচনা শোনাবো। 1 নম্বরে নবীজির সুন্নাত আদায় হবে। আমরা সুন্নি, নিজেদেরকে আমরা সুন্নি দাবি করি। সুন্নি দাবি করলে সুন্নি শব্দের অর্থ হচ্ছে সুন্নতওয়ালা। তাহলে আমাদের কি করতে হবে? নবীজি আমাদেরকে সুন্নত করার জন্য বলেছেন, নবীজি আদায় করেছেন। এই জন্য জুম্মার দিন জুম্মার নামাজের পরে 4 রাকাত সুন্নত নামাজ আমরা আদায় করব। 1 নাম্বার। 2 নাম্বার, যে ব্যক্তি 4 রাকাত সুন্নত নামাজ আদায় করবে, নবীজি 1 নম্বরে নবীজির সুন্নত আদায় হবে, 2 নম্বরে তার ফরজের ঘাটতি পূরণ হবে, 3 নম্বরে বেশি বেশি নফল করলে বেশি বেশি সওয়াব হবে, 4 নম্বর হাসরের ময়দানে ফরজের ঘাটতি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুম্মার দিন উম্মতে মুহাম্মাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দিনে দুনিয়া ধ্বংস হবে। এই দিনটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জুম্মার নামাজের জুম্মার দিন পাইবা, তোমরা গোসল করে ভালোভাবে উত্তম কাপড় পরে তোমরা ভালো সুগন্ধি ব্যবহার করে মসজিদে আসবা এবং মসজিদে সবার আগে আসার চেষ্টা করবা। যখন ইমাম সাহেব আজান দিয়ে দিই আমরা মসজিদে দৌড়ি এই জন্য আগে যাইব, কেননা যখনই জুম্মার নামাজের সময় হয়ে যায় ফেরেশতারা খাতা কলম নিয়ে বিভিন্ন দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে। যে ব্যক্তি আগে প্রবেশ করে ওই ব্যক্তির নাম লেখা হয়, ওই ব্যক্তির ডিটেলস লেখা হয়, তারপরের ব্যক্তি যে ব্যক্তি আসে তার নাম লেখা হয়।
তারপর যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য বসে যায়, তখন ফেরেশতারা তাদের খাতা কলম রেখে মসজিদের কোনায় বসে তারা জিকিরে মশগুল থাকে। এই জন্য জুম্মার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন অবশ্যই আমরা জুম্মার নামাজ শেষ করে পরের দিন নামাজ আছে, আমরা নামাজ পড়ব। কমপক্ষে নবীজির বলা এই সুন্নত চার রাকাত নামাজ আমরা পড়ব। আমরা মুসলিম শরীফের 891 নম্বর হাদিসের অনুসরণ করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।